বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে নারায়ণা হাসপাতাল দাতৃ সংস্থা ও খেরির সাথে সম্মিলিতভাবে বিনামূল্যে থ্যালাসেমিয়া বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট মূল্যায়ন ক্যাম্পের আয়োজন করে। থ্যালাসেমিয়ায় আক্রান্ত তিরিশটিরও বেশি শিশু এবং পরিবারের সদস্য সহ একশো জনের বেশি অংশগ্রহণকারীদের জন্য স্ক্রিনিংয়ের ব্যবস্থা করে সহায়তা প্রদান করে। নারায়ণা হাসপাতাল হাওড়ার হিমাটোলজি, হেমাটো অনকোলজি এবং বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট বিভাগের ক্লিনিক্যাল লিড এবং কনসালটেন্ট প্রফেসর রাজীব দে কি বলছেন এই বিষয়ে শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন বাংলা নিউজ টিভি কলকাতার রিপোর্ট।
আমরা জানি যে থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ, যেখানে আমাদের রক্তটা ভেঙে যায় এবং পেশেন্টকে সারা জীবন রক্ত দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। কোনো ওষুধ দিয়ে থ্যালাসেমিয়া রোগকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলা যায় না। থ্যালাসেমিয়া রোগকে সারিয়ে ফেলার একটাই উপায়, সেটা হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। যদি থ্যালাসেমিয়া রোগীর সুস্থ ভাই বোন থাকে, তারা সম্পূর্ণ সুস্থ হতে পারেন, বাহকও হতে পারেন, এবং তাদের সঙ্গে যদি থ্যালাসেমিয়া পেশেন্টটির জিনগত ম্যাচিং হয়ে যায়, এইচ এল এ ম্যাচিং হয়ে যায়, তাহলে সুস্থ ভাই বোনের থেকে স্টেম সেল নিয়ে আমরা থ্যালাসেমিয়া পেশেন্টকে ট্রান্সপ্লান্ট করতে পারি এবং এর মাধ্যমে পেশেন্টকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলতে পারি। তবে এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের কিছু কিছু বাধা আছে। প্রথমত হচ্ছে আমাদের জানতে হবে যে ভাই বোনের সঙ্গে জিনগত ম্যাচিং বা এইচ এল এ ম্যাচিং হলো কিনা, সেটি একটি খরচ সাপেক্ষ পরীক্ষা। কারণ যদি পুরোপুরি ম্যাচিং না হয়, তাহলে কিন্তু পেশেন্টের শরীর ওই সুস্থ ভাই বোনের স্টেম সেলকে গ্রহণ করবে না, রিজেক্ট করে দেবে। সেই কারণে এই ম্যাচিংটি অত্যন্ত জরুরি। আজকে নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালের তরফ থেকে ধাত্রী বলে একটি অর্গানাইজেশন এবং খেরি বলে একটি এনজিও, এদের উদ্যোগে থ্যালাসেমিয়া পেশেন্ট এবং তাদের ভাই বোনদের বিনামূল্যে এই জেনেটিক ম্যাচিং বা এইচ এল এ ম্যাচিং পরীক্ষাটি করা হচ্ছে। যদি ভাই বোনের সঙ্গে সম্পূর্ণরূপে ম্যাচ পাওয়া যায়, তাহলে সেই স্টেম সেল দিয়ে কিন্তু আমরা সেই থ্যালাসেমিয়া পেশেন্টটিকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলতে পারি। এই সারিয়ে ফেলাটা অত্যন্ত জরুরি এই কারণে যে যেহেতু কোনো ওষুধ দিয়ে থ্যালাসেমিয়া সারানো যায় না এবং আমরা জানি যে আমাদের সমাজে যে ব্লাড ব্যাঙ্কগুলো আছে তার চল্লিশ শতাংশ রক্ত লাগে থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য। ট্রান্সপ্লান্ট করলে কিন্তু ওই রক্ত দেওয়া থেকে পেশেন্টকে মুক্ত করতে পারবো। এর মাধ্যমে শুধু যে থ্যালাসেমিয়া পেশেন্টের পরিবারটি উপকৃত হবে এরকম নয়, আমরা যারা ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত পাই না তাদের হয়তো রক্ত পাওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। আমাদের যে খরচটি হয় পেশেন্টকে সাপোর্টিভ কেয়ার দেওয়ার জন্যে সরকার এবং বেসরকারি দুতরফেই, সেই খরচটি কিন্তু অনেকটা কমবে, যার মাধ্যমে আমরা অন্যান্য পেশেন্টকে চিকিৎসা করতে পারবো। সুতরাং আজকের দিনে এটা প্রয়োজন, থ্যালাসেমিয়া রোগের শুধুমাত্র চিকিৎসা করাই নয়, থ্যালাসেমিয়া রোগকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মাধ্যমে।
স্যার, আজকে আপনাদের থ্যালাসেমিয়া চেক আপ ক্যাম্পে কতজন রোগী এসেছে?
আজকে আমাদের এই থ্যালাসেমিয়া চেক আপ ক্যাম্পে বাইশ জন পেশেন্ট এবং তার সঙ্গে অন্ততপক্ষে দুজন ভাই বোন এবং বাবা মায়েদের পরীক্ষা আমরা করেছি এবং প্রায় পঞ্চাশের ওপরে টোটাল পেশেন্ট এবং তাদের পরিবারের লোকজনদের পরীক্ষা করা হয়েছে ম্যাচিং পাওয়ার জন্য।
এ কি সম্পূর্ণ বিনামূল্যে হয়েছে?
এই পরীক্ষাটি সম্পূর্ণ বিনামূল্যে হয়েছে, কারণ এটি অত্যন্ত খরচ সাপেক্ষ একটি পরীক্ষা। এই ম্যাচিংয়ের মাধ্যমে আমরা এই ট্রান্সপ্লান্ট করার পথটা অনেক বেশি সুগম হলো।
আপনাদের এখানে কি স্বাস্থ্যসাথী অ্যাভেলেবেল?
স্বাস্থ্যসাথী কার্ড তো এখানে অ্যাভেলেবেল, স্বাস্থ্যসাথীর আন্ডারে চিকিৎসা তো অ্যাভেলেবেল।
এই রোগটা হলে থ্যালাসেমিয়ার মোটামুটি চিকিৎসার খরচটা কীরকম?
দেখুন, থ্যালাসেমিয়া রোগের যে চিকিৎসা, আমি কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যানই বলছি। ন্যাশনাল হেলথ মিশনের একটি পরিসংখ্যান অনুযায়ী একটি থ্যালাসেমিয়া পেশেন্টকে সুস্থভাবে বাঁচিয়ে রাখতে প্রতি বছর আমাদের দু লক্ষ টাকা মতো খরচা হয়। সেটি সাম্প্রতিককালে একটি গবেষণা গ্রন্থে দেখা গেছে যে যদি আমরা প্রাইভেট সেন্টারে করি সেই খরচটি আরও অনেক বেশি, প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকা। এর মধ্যে শুধুমাত্র চিকিৎসাটা ইনক্লুডেড। রোগকে রোগীকে রক্ত দেওয়ার জন্য তার বাবা মা যে আসছেন, তাদের যে কাজের দিনটি নষ্ট হচ্ছে সেগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুডেড নয়। এখন এই সাপোর্টিভ কেয়ারের মাধ্যমে থ্যালাসেমিয়া পেশেন্টকে সহজেই পঞ্চাশ ষাট বছর বেঁচে থাকতে পারেন। তার মানে একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে যদি বাঁচিয়ে রাখতে হয় অন্তত পক্ষে এক থেকে দু কোটি টাকা খরচা হচ্ছে। সেখানে অত্যন্ত অল্প খরচেই, যদিও সেটা এককালীন খরচ, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করলে কিন্তু এই খরচ থেকে পেশেন্টের পরিবার মুক্ত হচ্ছে এবং অন্যান্য যেসব চিকিৎসার জন্য যারা যা খরচ করছেন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান, সেই খরচ থেকেও কিন্তু আমরা মুক্তি পাচ্ছি। তাই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা অত্যন্ত জরুরি।
এই বোন ম্যারো ট্রান্সফারের খরচটা কীরকম হয়?
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে ভাই বোনের থেকে নিয়ে ট্রান্সপ্লান্ট করতে সাধারণত আট থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। তবে এটি অবশ্যই এককালীন খরচ।
যেটি একসঙ্গে দিতে হয়।
এটা কি জিনগত রোগ না অন্য কোনো কারণে এই রোগটা?
থ্যালাসেমিয়া একটি জিনগত রোগ। থ্যালাসেমিয়া রোগ হয় যদি বাবা মা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হন তাহলে। আমরা জানি যে আমাদের রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিনের মধ্যে যে গ্লোবিন অংশটি, সেই গ্লোবিন অংশটি হিমোগ্লোবিনকে স্থায়িত্ব দেয়। গ্লোবিন অংশের সমস্যা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার ফলে আমাদের হিমোগ্লোবিনটা ভঙ্গুর হয়ে যায় এবং রক্তটা ভেঙে যায়, তাই পেশেন্টকে বারে বারে রক্ত দিতে হয়।
থ্যালাসেমিয়া
কিন্তু থ্যালাসেমিয়ার বাহক যারা, যাদের একটি জিন স্বাভাবিক, তারা কিন্তু সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দশ থেকে পনেরো শতাংশ মানুষ থ্যালাসেমিয়ার বাহক। তাই প্রত্যেকের কিন্তু বাহক কিনা সেই পরীক্ষাটি করে নেওয়া উচিত।
এই পরীক্ষাটায় খরচা সাপেক্ষ কিরকম?
থ্যালাসেমিয়ার পরীক্ষার বাহক নির্ণয় পরীক্ষার বিভিন্ন ল্যাবের খরচা দুশো থেকে পাঁচশো এরকম। তবে সরকারি পরিকাঠামোর মধ্যে এটি বিনে পয়সায় হয় আর অত্যন্ত কম খরচেই অন্যান্য ল্যাবে এই পরীক্ষাটি করা সম্ভব।
থ্যালাসেমিয়া তো আহ, দুই প্রকার হয়, আলফা আর বিটা।
হুম
তো এই বিষয়টা কি?
থ্যালাসেমিয়া আলফা আর বিটা যদিও হয়, তবে আলফা থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা আমাদের এখানে অত্যন্ত কম। আমাদের মূলত যে রোগীর বার্ডেন সেটা কিন্তু বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রেই। আমাদের এখানে আরেকটি বিশেষ ধরনের থ্যালাসেমিয়া হয়, তাকে বলা হয় ই বিটা থ্যালাসেমিয়া, যেটি আমাদের বাংলা এবং উত্তর পূর্ব ভারতেই বেশি হয়। সুতরাং মূলত যে দু ধরনের থ্যালাসেমিয়া আমরা দেখি সেটা হলো বিটা থ্যালাসেমিয়া এবং ই বিটা থ্যালাসেমিয়া। এই দুটো থ্যালাসেমিয়াতেই কিন্তু রক্তের প্রয়োজন হয় এবং রেগুলার রক্ত লাগতে পারে।
আর যেসব দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন এই থ্যালাসেমিয়া?
আজকে থ্যালাসেমিয়া ডে উপলক্ষে আমি এই কথাটাই বলতে চাই যে থ্যালাসেমিয়া বাহকরা সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক। দুজন বাহকের বিয়ে হলে তবেই আপনার সন্তানের থ্যালাসেমিয়া হতে পারে। সুতরাং বিয়ের আগে অবশ্যই থ্যালাসেমিয়া পরীক্ষা করা উচিত। এবং যদি দুজন বাহকের বিয়েও হয় তাহলেও কিন্তু তিন মাসের মধ্যে গর্ভস্থ ভ্রূণের পরীক্ষা করে আমরা জানতে পারি যে সন্তান থ্যালাসেমিয়া আছে কি না, এবং এর মাধ্যমে থ্যালাসেমিয়া হলে আমরা চব্বিশ সপ্তাহের মধ্যে টার্মিনেশন অফ প্রেগন্যান্সিও করতে পারি। সুতরাং আপনারা অবশ্যই থ্যালাসেমিয়া বাহক অবস্থা জেনে নেবেন এবং কোনোভাবেই দায়িত্ব নিয়ে একটি থ্যালাসেমিয়া সন্তানকে এই সমাজে আনবেন না।
থ্যালাসেমিয়া যদি একজনের থাকে আর আরেকজনের না থাকে,
যদি একজন বাহক হন এবং আরেকজন না হন তাহলে তাদের সন্তানের থ্যালাসেমিয়া রোগী হওয়ার কোনো সম্ভাবনা নেই। নমস্কার,
আপনার নাম?
আমার নাম প্রফেসর ডক্টর রাজীব দে। আমি haematologist, haemato oncologist, clinical lead bone marrow transplant programme, Narayana hospital.
Narayana hospital Howrah consultant haematologist Soumya Mukherjee, উনি কি বলছেন এই বিষয়ে শুনে নেব।
নমস্কার, আমি doctor Soumya Mukherjee, consultant haematologist, Narayana hospital Howrah. আজকে আমাদের হসপিটাল এবং খেরি এবং দাত্রীর উদ্যোগে আমাদের একটি থ্যালাসেমিয়া সংক্রান্ত যে আয়োজন করা হয়েছে, যে ডোনার সিলেকশন, যে এইচ এল এ ম্যাচিংয়ের জন্য যে আমরা সম্পূর্ণ বিনামূল্যে যে সিলেকশন ডোনার স্ক্রিনিং প্রোগ্রাম করা হয়েছে, তাতে প্রচুর লোক, আমাদের প্রচুর পেশেন্ট, তাদের বাড়ির লোক সবাই মিলে এসছে। এটা একটা দারুণ উদ্যোগ এবং এর জন্যই কিন্তু আমার মনে হয় যে ভবিষ্যতে থ্যালাসেমিয়া সংক্রান্ত যে অ্যাওয়ারনেস আরও বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে এমন একটা দিন হয়তো আসতে পারে যখন আমরা থ্যালাসেমিয়া সংক্রান্ত যে ট্রান্সপ্ল্যান্ট এটা আরও বাড়িয়ে যেতে বাড়িয়ে তুলতে পারবো এবং তাতে প্রচুর মানুষের তাতে লাভ হবে এবং ধীরে ধীরে একসময় হয়তো হতে পারে যে থ্যালাসেমিয়ার মুক্ত সমাজ আমরা গড়ে তুলতে পারি। নমস্কার।
হিমোগ্লোবিনের কমের জন্যই সাধারণত থ্যালাসেমিয়া।
না, হুম থ্যালাসেমিয়া একটি জিনঘটিত রোগ।
থ্যালাসেমিয়া ওই কারণেই হয়।
এই থ্যালাসেমিয়া রোগে আমাদের যে হিমোগ্লোবিনের মধ্যে যে বিভিন্ন রকম গ্লোবিন বা আলফা জিন যেগুলো থাকে, গ্লোবিন চেইন যেগুলো থাকে, সেগুলো কম উৎপাদিত হয় এবং তার জন্য এই যে লোহিত কণিকা, যার নর্মাল আয়ু হচ্ছে একশো কুড়ি দিন, সে সিস্টেমে একশো কুড়ি দিন বাঁচতে পারে না, তার আগেই মারা যায়। এটা হচ্ছে বেসিক প্যাথোলজি অফ থ্যালাসেমিয়া, মানে লোকের হিমোগ্লোবিনটা বাড়ছে না, বারবার রক্ত দিতে হচ্ছে এবং এই রক্ত দেওয়ার জন্য, বারবার রক্ত দেওয়ার জন্য শরীরে আয়রনের মাত্রা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং তার জন্য শরীরে বিভিন্ন অর্গ্যানে যেহেতু আয়রন জমে এবং তাতে কি হয়, সেই অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো এই ডিজিজটা, এটা একটা জেনেটিক ডিজিজ, কিন্তু এতে মাল্টি অর্গ্যান ইনভলভমেন্ট হতে পারে।
এটা থেকে কিভাবে বেরোবে?
থ্যালাসেমিয়ার চিকিৎসা একটি হচ্ছে যে, যেহেতু এটা জিন ঘটিত রোগ, আমরা তো কিওর করতে সম্পূর্ণ পারবো না, একমাত্র কিওর করার রাস্তা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট। যখন যদি বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট না হয় তাহলে আমাদের এদের ব্লাড দিয়ে রাখতে হয় পেশেন্টকে, মাসে একবার দুবার যেরকম যার লাগে, যাতে তার প্রপার গ্রোথ হয়, ব্লাড দিতে হয়। এবং এই বারবার রক্ত দেওয়ার জন্য যে শরীরে যে আয়রনের মাত্রা অতিরিক্ত হয়ে যায়, সেই আয়রন কমানোর জন্য আমাদের হাতে কিছু কিছু ওষুধ আছে, সেগুলো দিতে হয়। বিভিন্ন রকম হরমোনাল ওষুধ অনেক সময় প্রয়োগ করতে হয়। তো এইরকম মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ করা হয় থ্যালাসেমিয়া পেশেন্টের চিকিৎসার জন্য।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla news TV Kolkata reports.